আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকেও আমি আরেকটি ফুলকারি ডিজাইন নিয়ে চলে আসলাম। তো প্রথমে এখানে আমি বক্রম দিয়ে গলার যে ডিজাইনটা আমি করব সেই ডিজাইনটা আমি এঁকে তারপর কেটে নিব, তাহলে ডিজাইনটা করতে সুবিধা হবে, আঁকা বাঁকা হবে না। তো এই জন্য আমি বক্রমটা এভাবে করে দেখুন ডিজাইনটা আমি এরকম দিব, এই জন্য এভাবে করে দাগ দিয়ে তারপর কেটে নিয়েছি। দেখুন কিভাবে কাটছি, এভাবে করে আমি কেটে তারপরে নিয়েছি, তাহলে বক্রমটা দিয়ে কাজটা করতে সুন্দর হবে, তাহলে আর বাঁকা তারা হবে না। তো এই জন্য আমি এভাবে করে কেটে নিয়েছি। বক্রমটা আমি সুন্দরভাবে যেভাবে করে ডিজাইনটা করব সেভাবে করে আমি এখানে কেটে নিয়েছি। তো এই তো আমার বক্রম কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এরকম হবে ডিজাইনটা এরকম হবে। তো এই জন্য আমি এখানে ডিজাইনটা বসিয়ে তারপর এখন আমি আঁকবো। এই তো আমি এঁকে নিয়েছি। এখানে আমি একটা জেল কলম নিয়েছি, গ্লিটার কলম দিয়ে তারপর আমি এখানে আঁকাটা আঁকছি, তাহলে দেখতে সুন্দর লাগবে, আবার কালারটা সহজে উঠেও যাবে না। আবার এখানে আমি অ্যাশ কালারের কলমটা নিয়ে নিয়েছি, অ্যাশ কালার কলমটা নিয়ে তারপর এখানে আমি এঁকে নিয়েছি। তো দেখুন আঁকাটা খুব সহজে হয়ে গেছে, আর বাঁকাও হয়নি, আর এখানে আঁকাগুলো অনেক সুন্দরভাবে বসেছে, যার জন্য আমি বক্রমটা কেটে নিয়েছিলাম। তো এখানে আমি গলায় যে ডিজাইনটা দিব সেই ডিজাইনটা এঁকে নিচ্ছি। এখানে আমি প্রথমে একটা ফুল এঁকে নিচ্ছি বড় সাইজের, মাঝখানে ফুলটা এঁকে তারপর পাশে আমি এরকম একটা তিনটা পাতা দিয়ে দিব, এটা একটু বড় সাইজের থাকবে। তারপর তিনটা পাতা দিয়ে এভাবে একটু ডাল দিয়ে ডালের উপরে একটু কলির মতো দিয়ে দিব। এভাবে করে আমি আরেকটাও আঁকবো, যে এভাবে করে তিনটা পাতা দিয়ে দিব গোল দিয়ে, মাঝখানে গোল দিয়ে তিনটা পাতা দিব, তারপর দিয়ে এভাবে করে ডালের মতো করে তারপর আমি এভাবে করে কলিগুলো দিয়ে দিলাম। তো এভাবে করে আমি তিনটা পাতা আমি এঁকে নিয়েছি, তিনটা তিনটা করে পাতা আমি এঁকে নিয়েছি। পাতা এঁকে এভাবে করে আমি ডাল আর কলিগুলো দিয়ে নিয়েছি। তারপরে সেটার পাশে আমি আবার একটা ফুল এঁকে নিয়েছি, এই যে একটা ফুল এঁকে নিলাম পাঁচটা পাপড়ি দিয়ে। তো সেই ফুলগুলো এঁকে ফুলের পাশে আবার দুইটা পাতা দিয়ে দিলাম। তো এভাবে আমি আরেকটা ফুলও এঁকে দিলাম, আরেকটা ফুলও এঁকে আমি আবারও পাতা দিয়ে দিলাম দুইটা। তো গলার এই সাইডে ডিজাইনটা এভাবে দিলাম। তো গলার নিচের সাইডে আমি এভাবে করে আবারও দুইটা পাতা দিয়ে দিয়েছি গোল দিয়ে, পাতা দিয়ে আবারও আমি ডাল দিয়ে দিয়েছি। তারপরে পাশে আমি আবারও দুইটা পাতা দিয়ে দিলাম, দিয়ে তারপর আবারও ডাল দিয়ে আর কলি দিয়ে দিয়েছি। আর নিচে আমি আরেকটা ফুল আমি এঁকে নিলাম বড় সাইজের।
পাতার নিচে আমি একটা ফুল এঁকে নিয়েছি। তো এভাবে করে আমি এক সাইডের সেলাই, এক সাইডের আঁকাটা আঁকলাম। তো বাম সাইডেও আমি ঠিক একইভাবে এঁকে নিয়েছি। একইভাবে আঁকার কারণে এটা আমি দেখাইনি, একইভাবে এভাবে করে এঁকে নিয়েছি। আর এই তো আমার শেষ আঁকাটা এই দেখিয়ে দিলাম আপনাদের। তো এই সেমভাবে আমি দুই পাশে একইভাবে আঁকাটা এঁকে নিয়েছি। আঁকাটা খুবই সহজ, আবার করলে খুব সুন্দর লাগবে আর ইউনিক, এজন্যই আঁকাটা আমরা এঁকেছি। তো এই তো আঁকা শেষ হয়ে গিয়েছে। তারপরে ফুলের পাশে এভাবে করে আমি একটু ডাল দিয়ে দিলাম, ডালার কলি দিয়ে দিলাম। তো এটা এরকম হয়েছে টোটাল আঁকাটা। আর বডিতে আমি এখানে চারটা করে ফুল দিব। এই যে দেখুন, এই ফুলগুলো আমি চারটা করে দিব, এই জন্য ফুলগুলো আমি এঁকে নিচ্ছি। তো এখানে আমি দুইটা ফুল এঁকে নিয়েছি আর দুইটা ফুলও আঁকছি। তো এইভাবে করে চারটা ফুল আমি এখানে এঁকে নিলাম। এঁকে তারপরে এখানে পাতা দিয়ে দিচ্ছি দুইটা করে, আর ডাল আর এখানে কলি দিয়ে দিলাম সেমভাবে। তো এভাবে করে ফুলে, এভাবে করে প্রত্যেকটা ফুলের মাঝখানে মাঝখানে আমি পাতা দিয়ে দিলাম আর ডাল দিয়ে দিলাম। এই তো এই যে পুরো বডিতে আমি এভাবে করে কাজটা করে নিয়েছি। দেখুন পুরো বডিটা আর গলাতে আমি এভাবে করে ড্রেসটার কাজটা করে নিয়েছি। বডি আর গলার কাজ এরকম থাকবে ড্রেসটা, তাহলে দেখতে আরও বেশ সুন্দর লাগবে। তো এটার কাজ টোটাল এরকম হয়েছে। তো এখানে আমি এখন সুতা দিব হচ্ছে সাদা আর বাসন্তী, এই দুই কালার সুতা দিয়ে আমি কাজটা করব। এখানে যে যে পাতাগুলো আছে, তো একটা সেলাই আমি আপনাদের সাথে শেয়ার করছি গলার। তো গলার এই সেলাইটা আমি এভাবে সেলাই করছি। দেখুন এখানে যেই পাতাটা আছে সে পাতাটা আমি এভাবে করে সেলাই করছি, যে কাঁথা পরের মতোই, কিন্তু পেছন দিক দিয়ে দিয়ে আবারও একটা ডাবল করে সেলাই দিচ্ছি। তো এই সেলাইটা দেখতে খুবই সুন্দর লাগে, তো এই জন্য আমি এই সেলাইটা করে নিচ্ছি। তো এই সেলাইটা দিয়ে আমি পাতাটার পাশে চারপাশে এভাবে করে দাগগুলো এভাবে করে সেলাই করব, এজন্য আমি এই সেলাইটা দিয়ে নিয়েছি। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। এখানে আমি সুতা নিয়ে নিয়েছি লাচ্ছি সুতা, আর এখানে সুতাটা আমি সাদাই দিয়েছি, কালোর মধ্যে সাদা সুতা ফুটবে, এর জন্য আমি এখানে সাদা সুতাটা ইউজ করেছি। তো তারপরে আমি মাঝখানে পাতার মাঝখানে আমি এভাবে করে একটু ভরাট দেব। এখানে আমি গিট যে ভরাটটা আছে সেই গিট ভরাটটা আমি এখানে দেব। দেখুন কিভাবে সেলাইটা করছি। তো গিট ভরাটটা এখানে আমি দিয়ে নিচ্ছি। একটু ফাঁকা রেখে আমি এখানে সেলাইটা করছি। ওই যে পাতার যে সেলাইটা আমি দিয়েছিলাম সেই সেলাইটা থেকে একটু ফাঁকা রেখে আমি তারপরে এই গিট ভরাট সেলাইটা পাতার শেপেই দিচ্ছি। তো এভাবে করে সেলাইটা আমি করে নিচ্ছি, তাহলে সেলাইটা দেখতে সুন্দর লাগবে আর ইউনিকও লাগবে।
তো এখানে আমি সুতা নিয়ে নিয়েছি তিন গুণ করে, তিন গুণ করে সুতা নেওয়াতে ভালো হয়েছে, তাহলে বেশি মোটাও হয়নি আর বেশি চিকনও হয়নি, তাহলে কাজটাও দ্রুত হয়ে যায়। তো এভাবে করে একটা পাতা সেলাই করে নিয়েছি। তো সবগুলো পাতাই আমি এভাবে করে সেলাই করে নিব। আর যে কলিগুলো আছে এই কলিগুলো আমি সাদা দিব। এই যে কলিগুলো আমি সাদা দিয়েছি, তিনটা ফোর দিয়েছি এভাবে করে, একটা মাঝখানে ফোরটা বড় রেখে দুই সাইডের ফোরগুলো আমি ছোট ছোট করে দিয়ে নিয়েছি। দুই সাইডের ফোরগুলো ছোট দিয়ে তারপরে এই সেলাইটা, কলি সেলাইটা আমি করে নিয়েছি। দুই সাইডের সেলাই থাকবে ছোট, মাঝখানটা একটু বড় থাকবে, এইভাবে মিলিয়ে আমি কাজটা করব। তো এই কলিগুলো এবার এরকম করে আমি সবগুলো কলিয়া আর পাতা করে নিয়েছি। তারপরে গলার যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আমি এই যে কাঁথাপড়ের যে সেলাইটা আছে, এই কাঁথাপড়ের মতো যে সেলাইটা আছে, সেলাইটার নাম আমি টোটাল জানি না কি নাম। তো এই সেলাইটা আমি দিয়ে তারপরে এই যে গলার যে ডিজাইনটা আমি করেছিলাম, এঁকেছিলাম বক্রম দিয়ে, সেই গলার ডিজাইনটা আমি সেলাই করব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এই সেলাইটা আমি দিয়ে নিচ্ছি গলায়। সেলাইটা খুবই সহজ, আপনারা চাইলে এখানে কাঁথা ফোরও দিতে পারেন বা অন্য যে কোনো ফোর দিতে পারেন যেগুলো গলায় দেওয়া যায় আর কি, বা যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সেলাই এখানে ব্যবহার করতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে এই সেলাইটা এখানে ভালো লাগবে, এজন্য আমি এটা দিয়েছি। তারপরে আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি, এতে সেলাইটা দেখতে সুন্দর লাগবে। তো এখানে কালো কালারের কাপড় আমি নিয়ে নিয়েছি। কালো কালার কাপড়ের উপরে আমি সাদাটা দিয়ে পুরোটা কাজ করতে চাইছিলাম, কিন্তু ভাবলাম যে শুধু সাদা দিব না, সাথে একটু বাসন্তীও দিব, এর জন্য আমি বাসন্তী কালার সুতাটাও ইউজ করেছি। শুধু আমি সাদা রাখিনি, এখানে কন্ট্রাস্ট রেখেছি, কন্ট্রাস্ট সুতা ইউজ করেছি এখানে, তাহলে ভালো লাগবে কম্বিনেশনটা। তো এর জন্য এখানে আমি সাদা আর বাসন্তী দুইটা সুতোই এখানে ইউজ করেছি। তো তারপরে এখানে এভাবে করে আমি পুরো গলার সেলাইটা আমি এরকমই দেব সেলাইটা। তারপরে বাসন্তী কালার সুতা দিয়ে আমি মাঝখানের যে গোল অংশটা আছে সে ভরাটটা আমি সেলাই করব শুধু বাসন্তী কালার সুতা দিয়ে। দেখুন এটা আমি এভাবে করে ভরাট সেলাই করে নিচ্ছি। ভরাট সেলাই করাতে এই সেলাইটা আরও বেশি সুন্দর লাগবে, বাসন্তী কালার দেওয়াতে আরও বেশি ফুটে উঠেছে। তো বাসন্তী কালার দিয়ে এই মাঝখানের যেই ভরাটটা সেটা আমি সেলাই করে নিয়েছি। তো পাশে যে ডালগুলো আছে সে ডালগুলো আমি বাসন্তী কালার সুতা দিয়ে করছি, তাহলে এটাও দেখতে আরও বেশি সুন্দর লাগবে। যেহেতু মাথায় এই কলিটা আমি দিয়েছি সাদা কালার, এই জন্য বাসন্তী কালার ডালটা দিলে ভালো লাগবে দেখতে। তো এভাবে করে আমি ডালগুলো সেলাই করে নিচ্ছি।
তো অনেকেই বলে থাকেন আমি কি কি সুতা ইউজ করি। আমি বেশিরভাগ সময় লাচ্ছি সুতাটা ইউজ করি, কারণ লাচ্ছি সুতাটাই ইউজ করলে ভালো লাগে দেখতে অন্যান্য সুতার চাইতে, আর কাজ করাও যায় খুব দ্রুত। তো আমি সবগুলো ডালে এভাবে করে সেলাই করে নিয়েছি। তো যে ফুলগুলো আমি সেলাই করব, এই ফুলগুলো আমি বাসন্তী কালার সুতা দিয়ে সেলাই করব। আর এখানে আমি গিট ভরাট যে সেলাইটা আছে সেই গিট ভরাট সেলাইটা দিয়ে নিয়েছি, অন্য কোনো সেলাই এখানে ইউজ করিনি, গিট ভরাট দিয়েছি। গিট ভরাট দেওয়াতে যেহেতু ফুলটা একটু বেশি সাইজে বড় হয়ে গেছে, যার কারণে গিট ভরাট দিলে আর ওরকম ফুলে ফুলে থাকবে না, দেখতেও খারাপ লাগবে না, সুন্দর লাগবে দেখতে গিট ভরাটটা। তো এই গিট ভরাটটা দিয়ে আমি এই একটা পাপড়ি আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমি সেলাইটা করব। গিট ভরাট দেওয়াতে সেলাইটা দেখতে অন্যরকম সুন্দর লাগবে। তো আপনারা যদি চান এখানে অন্য কোনো সেলাইও দিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে গিট ভরাটটাই ভালো লাগবে। ভরাটের উপরে আমার মনে হয় না আর কোনো সেলাই আছে দেখতে সুন্দর লাগে এরকম, ভরাটটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এই জন্য আমি বেশিরভাগ সময় ভরাট সেলাইটা দিয়ে থাকি সব ফুলের ক্ষেত্রেই। তো এভাবে করে আমি এই যে একটা পাপড়ি সেলাই করে নিয়েছি গিট ভরাট দিয়ে। তো সবগুলো পাপড়ি আমি এভাবে করে সেলাই করে নিয়েছি, আর পাতাগুলো আমি সাদা সেলাই করে নিয়েছি। তো গলাটা আমার দেখতে ঠিক এরকম হয়েছে সেলাই করার পর, পুরো দেখুন কত সুন্দর লাগছে গলাটা। গলাটা আমার টোটাল এরকম হয়েছে দেখতে। আর কাজগুলো খুবই সহজ আর দেখতেও খুব গর্জিয়াস লাগছে। তো ভিতরের বডিতে আমি যেই ফুলগুলো দিয়েছি সেই ফুলগুলো আমি এইভাবে করে ভরাট সেলাই করে নেব। সাদা সুতা দিয়ে আমি সেলাই করব এখানে ভরাটগুলো। এখানে সাদা সুতা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এখানে আমি সুতাগুলো তিন গুণ করে নিয়েছি। তিন গুণ করে নিয়ে এই যে আমি ভরাট, শুধু ভরাট, এখানে কোনো গিট ভরাট দেই না, এখানে শুধু ভরাট যে সেলাইটা আছে সেই ভরাট সেলাইটা আমি এখানে দিয়ে সেলাইগুলো করে নিচ্ছি। তো এখানে আমি প্রথম একটা পাপড়ি সেলাই করে নিয়েছি। তারপরে সেকেন্ড যে পাপড়িটা আছে সেই সেকেন্ড পাপড়িটাও আমি এই ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন এই ভরাট সেলাই দিয়ে সেলাই করা, যেহেতু এই ফুলগুলো একটু ছোট ছোট গলার ফুলগুলোর চাইতে, এজন্য এখানে আমি শুধু ভরাট দিয়েছি, গিট ভরাট দেইনি। তাহলে এখানে আর ফুলগুলো দেখতে সুন্দর লাগবে আর সেলাইগুলো এরকম ফুলে ফুলে থাকবে না। তো এই ফুলগুলো আমি এই যে দেখুন এভাবে করে সেলাই করে নিয়েছি, খুবই সুন্দর লাগছে। তো পাতাটাও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করছি। প্রথমে একটা ফোর উঠিয়ে তারপরে এক পাশে দিয়ে দিলাম, তারপরে আরেক পাশে দিয়ে দিলাম, ডান পাশে বাম পাশে, এভাবে করে পাতাগুলো আমি সেলাই করে নিব। এখানেও পাতাগুলো আমি সাদা কালার দিয়ে নিয়েছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো যে ডালগুলো দিয়েছি সেই ডালগুলো মাথায় যে আমি কলিগুলো দিলাম সেই কলিগুলো আমি এইভাবে সাদা সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে আমি সাদা সুতা দিয়ে তিনটা ফোর দিয়ে নিচ্ছি। প্রথম ফোরটা একটু বড় রেখে দুই পাশে ফুলগুলো একটু ছোট ছোট রাখছি, এতে দেখতে আরও বেশ সুন্দর লাগবে কলিগুলো। তো কলি আর পাতা আমি সাদা দিয়ে সব সেলাই করে নিলাম। তারপরে আমি দেখুন কলি আর পুরো ফুলগুলো আমি সাদা দিয়েছি, আর এখানে মাঝখানের অংশটা আমি সেলাই করব বাসন্তী কালার সুতো দিয়ে, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। তো ওই যে ডালগুলো আছে, ডালগুলো আমি বাসন্তী কালার সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। ডালগুলো আমি এখানে বাসন্তী কালার সুতা নিয়েছি, সেগুলো দিয়ে এখানে আমি 3 গুণ করে বাসন্তী কালার সুতা নিয়েছি, সেগুলো দিয়ে সেলাই করে নিচ্ছি। তো মাঝখানে আমি এখানে ভরাট দিয়ে নিচ্ছি। ভরাট সেলাইটা দিয়ে মাঝখানের যে গোল জায়গাটা আছে সেটা আমি সেলাই করে নিচ্ছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো সেলাইটা আমি এইভাবে করে ভরাট দিয়ে করব পুরো কাজটা। এই যে এই ফুলটা দিয়ে বডির যে কাজটা থাকবে সে বডির যে fulkari কাজগুলো সব ভরাটে আমি দিয়ে নেব। এভাবে করে সবগুলো আমি সেলাই করে নেব। দেখুন এভাবে করে আমি সবগুলো ফুল সেলাই করে নিয়েছি। এই ফুলটা দেখতে পুরো এরকম হয়েছে, খুবই সুন্দর লাগছে। যেহেতু কালো, কালোর মধ্যে সাদা খুবই ভালো লাগছে। তো পুরো কাজটা আমার এখনও শেষ হয়নি, এখনও অর্ধেক ফুল আমার বাকি। তো অর্ধেক ফুলই আমি আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে এটা দেখতে। তো দেখতে আমার এরকম হয়েছে ড্রেসটা। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন। আর আমার সেলাই কাজগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই জানাবেন।